ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে? এগুলো খুবই সুন্দর আন করে। এটার দ্বারা দেখেন আপনার প্রত্যেকটা সুতা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
5 থেকে 6 কেজি ওয়েট। এই যে এগুলো কালার সব, ঠিক আছে? সুন্দর।
শার্টিং পর্দা,
হ্যাঁ, শার্টিংয়ের মধ্যে একটা আছে, তারপরে আর একটা আছে কালার। এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে? বেলভেটের মধ্যে যারা বেলভেট নিতে চায় এটা নিতে পারবে। ব্ল্যাক আউট, রোদ্র আলো একবার আসবে না, ঠিক আছে? এই যে একটা কালার, তারপরে একটা কালার, খুবই আনকমন এগুলো, মাত্র এগুলো 150 টাকা। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন আমাদের দোকান থেকে ইনশাল্লাহ, ঠিক আছে?
যার যেমন চাহিদা নিতে পারবে।
যা যত পিস, এক পিস, দুই পিস, 5 পিস, 10 পিস, যা যত পিস লাগবে নিতে পারবেন। এগুলো আপনার অরিজিনাল গার্মেন্টসের কাপড়, খুবই সুন্দর সফট, দেখেন কটন সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ। এগুলোর মধ্যে কটন সুতার কাজ করা সব ইনশাল্লাহ। আমাদের দোকান আসলে দেখতে পারবে কত রকমের কালেকশন, ঠিক আছে? আপনার এই পর্দাটা যেভাবে এখন দেখতেছেন সেম টু সেম আপনার বাসায় সেম টু সেম মাল যাবে। আপনার বাসায় বসে অর্ডার দেবেন ইনশাল্লাহ আপনার বাসা প্রোডাক্ট পৌঁছে যাবেন। পর্দাটা দেখেন একবার মন জুড়ানোর মতো পর্দা, ঠিক আছে?
দেখছেন?
দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর এই পর্দাটা, দুইটা কালার হবে। একবার রাজকীয় পর্দা, এটা একবার রাজকীয় পর্দা। একটা আছে গোলাপি কালার, দেখেন কত সুন্দর এগুলো, ঠিক আছে?
দেখেন মিষ্টি কালার বেশ,
হ্যাঁ বেস্ট। এ তারপরে কালার মধ্যে দেশি বিদেশি চাইনিজ কোরিয়ান সব ধরনের পর্দা পাবে ইনশাল্লাহ। হ্যাঁ 200 টাকা, এই একটা আছে 200 টাকার মধ্যে।
200 টাকা।
হ্যাঁ, যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
ঠিক আছে, যার যা পছন্দ স্ক্রিনশট দেবেন।
এই এগুলো হচ্ছে আমাদের হোমটেক্সের কাপড় বলে, ঠিক আছে?
আচ্ছা, হোমটেক্সের কাপড়ের ভিতরে।
সবচেয়ে ভালো কাপড়। এগুলো পাইকারি নিতে চান নিতে পারবেন, আর যারা পাইকারি রেটে খুচরা নিতে চান তারা নিতে পারে। এগুলো মাত্র পড়বে, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার তারপরে আর একটা কালার। কত সুন্দর এই পর্দাটা, ঠিক আছে?
ওয়াও,
দুইটা কালার হবে, একটা কালার একবার রাজকীয় ভাই, একবার মনটা জুড়ে যাবে, ঠিক আছে? এই পর্দাগুলো নিলে আপনাদের বেশ ব্যবহার করা যায় এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো ডাবল পাড়া।
ডাবল পাট, হ্যাঁ
তো ভাই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তারা কীভাবে আসতে লোকেশন বলে দেন।
জি জি। আমাদের এখানে সরাসরি ঢাকা ইসলামপুর নববাড়ি পুরান গেট বলে সবাই চিনবে, ঠিক আছে? এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে আসলে হবে ইনশাল্লাহ। তো আমাদের দোকানের নাম থাকবে আব্দুল করিম পর্দা বিতান, ঠিক আছে?
তো ভাই আপনাদের এখানে পর্দা কালেকশন কটা থেকে শুরু ভাই?
আমাদের এখানে ভাই পাইকারি রেট অনলি 150 টাকা থেকে শুরু থাকবে আজকে, ঠিক আছে ভাই? জি, মাত্র 150 টাকা।
150 টাকা পর্দা দিচ্ছেন।
আমরা হোলসেল বিক্রি করি তো এই জন্য আমাদের এখানে এত কম পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা যারা পাইকারি খুচরা নিতে চান তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে পাইকারি দামে খুচরা নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, পাইকারির দামে খুচরা নেই। যে এই যে পর্দাটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে?
জি,
খুবই আনকমন এগুলো, মাত্র এগুলো 150 টাকা পাইকারি রেট।
150 টাকা,
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ, পাইকারি রেটে যেগুলো 150 টাকা। তারপর এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে? মাত্র এগুলো 150 টাকা করে। তারপর এটা আছে ভাই মানলে অনলি 180 টাকা, 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে মাত্র অনলি 180 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপর এই একটা আছে দেখেন ভাই কত সুন্দর এই পর্দাগুলো, মাত্র অনলি 180 টাকা। তারপর এই একটা আছে দেখেন, এটাও কত সুন্দর ভাই, এটা মাত্র অনলি 200 টাকা পার পিস পড়বে। হ্যাঁ 200 টাকা।
200 টাকা,
এই একটা আছে 200 টাকার মধ্যে, খুবই সুন্দর। এগুলো একবার রাজকীয় পর্দা ভাই, ঠিক আছে?
রাইট।
হ্যাঁ, এগুলো রং বসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, মাত্র অনলি 190 টাকা এটা। হ্যাঁ, এই যে আরেকটা আছে 190 টাকা।
190 টাকা,
তারপর এই একটা আছে 180 টাকার মধ্যে। হ্যাঁ, তারপর এই একটা আছে 200 টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
180 টাকা।
দেখেন এই পর্দাটা কত সুন্দর।
জি বিয়ার্স, আপনারা স্ক্রিনশট দেবেন, ঠিক আছে, যার যা পছন্দ স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, যেটা যার ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই একটা আছে দেখেন, হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই। হ্যাঁ, এগুলো মাত্র অনলি 150 টাকার মধ্যে, ঠিক আছে?
জি,
এই যে হ্যাঁ, এগুলো 180 টাকা।
150 টাকার ভিতরে।
এই যে এটা আছে 180 টাকার মধ্যে। তারপর এই একটা আছে দেখেন ভাই পর্দা কত সুন্দর এই পর্দাগুলো, ঠিক আছে?
ওয়াও, দেখেন চমৎকার।
তারপরে এই আছে লেমন কালার মধ্যে একটা, তারপরে এই একটা আছে।
জি
যারা আবার নেট টিস্যু পর্দা নিতে চায় বাইরে, এগুলো নেটের মধ্যে এবং টিস্যু দুইটাই, ঠিক আছে, টিস্যু দুইটাই।
জি, নেট এবং টিস্যু।
এটা হবে, এটা মাত্র অনলি আপনার 400 টাকা।
আচ্ছা আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে একটা আছে গোলাপ ডিজাইনের মধ্যে, এটা খুবই চলে, একবার রানিং প্রোডাক্ট ভাই, ঠিক আছে, এক খুবই সুন্দর এটা।
ওয়াও, চমৎকার কালেকশন তো ভাই।
তারপর এই দেখেন এটার মধ্যে ম্যাজেন্টা কালার আছে, তারপর আছে আপনার ক্রিম কালার আছে, এগুলোর মধ্যে আরও কয়েকটা কালার আছে, তারপর ব্লু কালার আছে।
আচ্ছা
যে যত কালার নিতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো, ঠিক আছে। দেশি কাপড়ের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলো, যারা রাফ ইউজ করতে চায় এই কাপড়গুলো নিতে পারবে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের হোমটেক্সের কাপড় বলে, ঠিক আছে, সবচেয়ে ভালো কাপড় এগুলো সবাই জানে, খুবই ভালো কাপড় এগুলো রাফ ইউজ করতে জন্য বেস্ট কাপড়, ঠিক আছে ভাই।
হোমটেক্সের কাপড়ের ভিতরে। আচ্ছা,
এই একটা কালার, তারপরে এই আর একটা কালার আছে, এটা সি গ্রিন কালার, ঠিক আছে। এটার মধ্যে আপনি বাসা লাগার মনে হবে আপনার বাসার হয়তো ফুলের বাগান, ঠিক আছে।
সি গ্রিন কালার, রাইট।
তারপরে এই একটা আছে দেখেন, এগুলো দেখেন কত সুন্দর পর্দা, ঠিক আছে, একবার আনকমন পর্দা। আমাদের এখানে যা পাবেন একবার পাইকারি রেটে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
যারা পাইকারি নিতে চান নিতে পারবেন, আর যারা পাইকারি রেটে খুচরা নিতে চান তারা নিতে পারবে। এগুলো মাত্র পড়বে 260 টাকা, ঠিক আছে,
কেউ যদি বাসা বাড়ির জন্য নিতে চায় তাহলে নিতে পারবে
তা নিতে পারবে। হ্যাঁ, এগুলো মাত্র অনলি 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন ভাই, এটা কত সুন্দর, ঠিক আছে।
ওয়াও,
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপরে আর একটা কালার, খুবই সুন্দর।
এই একটা কালার
হ্যাঁ, এগুলো মাত্র 300 টাকা করে পড়বে। তারপরে এই যে কাঁচভাঙ্গা ডিজাইন ভাই দেখেন, হ্যাঁ, এগুলো 4 কুচির দাম বলা আছে, 6 কুচি 8 কুচি আছে, যে যত কুচি নিবে দিতে পারবে ইনশাল্লাহ।
300 টাকা করে। আচ্ছা ভাই, কয় কুচি এগুলো? আচ্ছা আচ্ছা,
এই যে কাঁচভাঙ্গা একটা ডিজাইন, তারপরে আর একটা কালার, এগুলো পড়বে অনলি মাত্র 280 টাকা, ঠিক আছে ভাই।
ওয়াও, চমৎকার,
হ্যাঁ, আর কোনো ভাই যদি এরকম ডিজাইন করে নিতে চায়, ডিজাইনটার দাম এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে।
280 টাকা।
হ্যাঁ, তারপর এই যে দুবাই ডিজাইন ভাই দেখেন কত সুন্দর এই পর্দা, হ্যাঁ কত সুন্দর এই পর্দাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুবাই ডিজাইন। ওয়াও,
দুইটা কালার হবে, একটা কালার, তারপরে আর একটা কালার।
একটা কালার
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র অনলি হচ্ছে 280 টাকা করে, 280 টাকা।
280 টাকা করে,
তারপরে তো তারা ডিজাইন দেখেন ভাই কত সুন্দর, দুইটা কালার হবে, একটা কালার এই একটা কালার, এগুলো পড়বে মাত্র অনলি 270 টাকার মধ্যে, ঠিক আছে।
তারা ডিজাইনের ভিতরে।
তারপর এই একটা দেখেন ভাই, এই পর্দাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। আমাদের এগুলো হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ, এগুলো মাত্র অনলি 270 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা কালার আছে, একবার আপডেট নতুন আসছে, ঠিক আছে, খুবই সুন্দর, এগুলো মাত্র 300 টাকা। এই যে একটা আছে 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এই যে লেসগুলো আছে, ঠিক আছে, এই লেস দিলে লেসটার দামটা আলাদা আসবে, ঠিক আছে। কোনো ভাই যদি বিভিন্ন দামের লেস আছে, ধরেন এই একটা লেস, তারপরে আর একটা লেস, একটা লেস, হ্যাঁ, তিনটে চারটা কোয়ালিটির আছে ইনশাল্লাহ, এগুলো দিলে লেসটার দাম দিলে আলাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরও দেখেন এই পর্দাগুলো দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে, একবার রাজকীয় ভাই, একবার মনটা জুড়ে যাবে, ঠিক আছে। এই পর্দাগুলো নিলে আপনাদের সবসময় রাপিয়াজও করে মজা হবে, একবার ময়লা ধুলাবালি কম ধরে সিনথেটিক কাপড়, যদি হ্যাঁ রং বুসকার একটা গ্যারান্টি আছেই।
রাজকীয় পর্দা। জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো একবার আপডেট আসছে, ঠিক আছে। এগুলো পড়বে মাত্র মাত্র 300 টাকা করে পার পিস। এই একটা কালার আছে, তারপরে এই আর একটা কালার আছে, দেখেন কত সুন্দর পর্দাগুলো, মাত্র 300 টাকা।
300 টাকা পার পিস।
তারপরে দেখেন মরিচ ফুল ডিজাইন ভাই, একবার সবার পছন্দ এই কালারটা, ঠিক আছে, খুবই সুন্দর, একবার আনকমন, দুইটা কালার হয়, এই একটা কালার আর এই আর একটা কালার।
মরিচ ফুল ডিজাইন, এইটা কালার,
হ্যাঁ, খুবই সুন্দর এই গোল্ডেন কালার মধ্যে এটা গোলাপি কালার হালকা, মাত্র অনলি 280 টাকা করে। তারপর হ্যাঁ নিতে পারবে।
যার যে কালার লাগবে সে কালার নিতে পারবে।
যে হাজারি গোলাপ দেখেন ভাই কত সুন্দর এই পর্দাটা দেখেন, ঠিক আছে, তিনটা কালার হবে, একটা কালার, তারপর আর একটা কালার, আর একটা কালার আছে আকাশি কালার। এগুলো মাত্র অনলি 280 টাকা করে, 4 কুচির এক পিস পড়বে 280 টাকা।
280 টাকা করে।
হ্যাঁ, তারপর আয়না ডিজাইন ভাই, আয়না ডিজাইন কত সুন্দর।
আয়না ডিজাইন, ওয়াও, এটা তো চমৎকার একটা পর্দা।
হ্যাঁ, এই পর্দাটা দেখেন একবার মন জুড়ানোর মতো পর্দা, ঠিক আছে। একটা কালার আছে, তারপর এই আরেকটা কালার দেখেন ব্লু কালার মধ্যে, এটার মধ্যে এই আরেকটা কালার গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর পর্দাগুলো, ঠিক আছে। এগুলো মাত্র পড়বে অনলি এগুলো 300 টাকা।
300।
হ্যাঁ, এই যে আয়না ডিজাইন, স্ক্রিনশট দিবেন।
বিয়ার্স, আপনার যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, এই একটা আয়না ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপরে এর একটা মেরুন কালার মধ্যে, ঠিক আছে?
জি,
এগুলো মাত্র 300 টাকা করবে, 4 কুচি রাখবেন মাত্র 300 টাকা। তারপর এই একটা আছে, হ্যাঁ, এগুলো পড়বে মাত্র অনলি 280 টাকা, 200 টাকা, ঠিক আছে?
300 টাকা, 280 টাকা করে।
আমরা 4 কুচির দাম বলছি, যে যত কুচি নিতে চাই নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও এটা তো অসাধারণ একটা দেখুন, দেখছেন
হ্যাঁ, তারপর এই একটা আছে দেখেন ভাই, অচল অনেক সুন্দর পর্দাটাই দেখেন, ঠিক আছে? অনেক সুন্দর এই পর্দাটা, দুইটা কালার হবে। তারপর এই আরেকটা কালার খুবই সুন্দর, এগুলোর দাম পড়বে মাত্র হচ্ছে অনলি 280 টাকা করে, ঠিক আছে?
280 টাকা করে।
280 টাকা। হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন ভাই, কত সুন্দর পর্দাগুলো আমাদের, ঠিক আছে?
এই দেখেন ঝুল দেওয়া আছে,
হ্যাঁ, জুল দেওয়া আছে, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই একটা কালার, পেস্ট কালার মধ্যে।
এটা কালার।
এগুলো পড়বে মাত্র অনলি 280 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
আচ্ছা,
তারপর ফুটবল ডিজাইন ভাই, কত সুন্দর, এর মধ্যে তিনটা কালার হবে, একটা কালার, তারপর এই একটা কালার, তারপর এই আরেকটা কালার, ঠিক আছে?
ফুটবল ডিজাইন, এই আট কালার,
এগুলোর মধ্যে মাত্র অনলি পড়বে 280 টাকার মধ্যে। তা এ দেখেন, এই পর্দাটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে?
280 টাকা।
একবার রাজকীয় পর্দা, এটা একবার রাজকীয় পর্দা, আপনার দুইটা কালার হয়, একটা অ্যাশ কালার, একটা পেস্ট কালার।
ভাই এগুলো তো রং কস বুস্টার গ্যারান্টি একদম।
একবারে রং বয়স গুছো গ্যারান্টি, যদি উঠে তাহলে পর্দা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, এটা 100% আপনার গ্যারান্টি থাকে, ঠিক আছে? আমাদের এখানে গ্যারান্টি সহ মাল পাবেন। এই দেখেন এই পর্দা, আসলে এগুলো আমাদের গার্বেজের কাপড়, ঠিক আছে?
ভাই এগুলো আপনার কোথেকে কালেক্ট করেন ভাই? এগুলো
অরিজিনাল হোমটেক্সে যেটা ওনারা তৈরি করে, আমরা এগুলোতে নিয়ে আসি, ঠিক আছে?
নিয়ে আপনারা নিজেরা বানাইয়ে নিজে বিক্রি করেন?
আমরা তৈরি করি, হ্যাঁ, এগুলো গার্মেন্টস থেকে নিয়ে এসে আমরা নিজেরা তৈরি করি, ঠিক আছে? একবার অর্ডার দিয়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে আসল মাদার হোলসেলার।
আচ্ছা জি, আমাদের এখানে আসার মাথার হচ্ছে আপনারা খুচরা দামে, পাইকারি দামে খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ। যেগুলো ইউজ পরিমাণ কালার ভাই, আপনি এতগুলো কালার কোনো দোকান আপনি পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে যত কালার, এই যেগুলো মাত্র অনলি 280 টাকা।
বেশ,
তারপর এই একটা আছে দেখেন পাইকারি মার্কেট, এই দেখেন পর্দাগুলো দেখেন মাত্র 300 টাকা, ঠিক আছে?
ইসলামপুর হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
এই একটা আছে 300 টাকায়। তারপর আমাদের এইদিকে আরো হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে ভাই, ঠিক আছে?
জি
আমাদের দোকান বিশাল, ঠিক আছে? আপনারা কালার দেখে শেষ করতে পারবেন না।
দেখেন, শেষ করতে হবে না, রাইট।
এই যে এটা ঢাকার কিনবে, দেখেন কত সুন্দর এই পর্দাটা, মাত্র অনলি 300 টাকা, ঠিক আছে?
জি,
এই একটা আছে দেখেন মাত্র 280 টাকা। তারপর ফাঁকা ডিজাইন, এই যে ফাঁকা ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই, এটার মধ্যে দুইটা কালার, একটা কালার, একটা কালার, তারপরে এই একটা কালার দেখেন, এগুলো মাত্র অনলি 270 টাকার মধ্যে। ঝুমকা ডিজাইন বলে, হ্যাঁ 270 টাকার মধ্যে।
270 টাকার মধ্যে।
এই একটা আছে গোলাপি কালার, দেখেন কত সুন্দর এগুলো, ঠিক আছে?
দেখেন মিষ্টি কালার উইথ বেস্ট।
হ্যাঁ বেস্ট। এ তারপরে পেস্ট কালার, অ্যাশ কালার মধ্যে, এটাও খুবই সুন্দর ভাই। এগুলো কোনো বাজে রং বুসকে উঠাইতে পারে, পদ্ম ফেরত পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি একবার।
আচ্ছা, গ্যারান্টি একদম
এই দেখেন এগুলো আছে 280 টাকার মধ্যে 4 কুচি রাখবে, ঠিক আছে? এই যে এগুলো আছে হিউজ পরিমাণে আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে?
রাইট। আমরা জাস্ট সেমন ধারণা দিচ্ছি আপনাদেরকে।
আমাদের ধারণা দিচ্ছি, জি জি জি।
আচ্ছা, প্রিন্টের ভিতরে আছে, এক কালার ভিতরে আছে।
হ্যাঁ, একটু একটু বাজেটের মধ্যে যারা একটু নিতে চান এগুলোর মধ্যে, এগুলো আপনার অরিজিনাল গার্মেন্টসের কাপড়, খুবই সুন্দর সফট, দেখেন পিনগুলো কত সুন্দর, এগুলো মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো 100, আপনি 100 ডিজাইন আছে, এই যে মাত্র 550 টাকা।
550।
তারপর এই একটা আছে 450 টাকার মধ্যে।
আচ্ছা
তারপর এই একটা আছে, এটা আছে 650 টাকার মধ্যে, ঠিক আছে ভাই?
জি,
এই যে একটা আছে 650 টাকার মধ্যে, 3 টাকার কালার হবে এগুলোতে, সবগুলো কালার হবে, ডিজাইন হবে। এই যে মাত্র এগুলো 550 টাকা। হ্যাঁ, এটা 550 টাকার মধ্যে।
550।
তারপরে এই একটা আছে মাত্র অনলি 550, প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এগুলো একবারে বাইরে আপনার সুতাগুলো দেখেন, এই দেখ অরিজিনাল এগুলো কটন সুতার কাজ করা থাকবে ইনশাল্লাহ, এগুলোর মধ্যে কটন সুতার কাজ করা সব।
আচ্ছা, এই দেখেন
এই যে মাত্র 550 টাকার মধ্যে, ঠিক আছে? এই যে 550 টাকা। এই যে এগুলো রাজকীয় ডিজাইন ভাই, এগুলো আপনি কোথাও এত কালেকশন পাবেন ইনশাল্লাহ, আমার দোকানে যত কালেকশন পাবেন একসাথে এতগুলো কালেকশন আপনারা কোথাও পাবেন না ইনশাল্লাহ।
রাজকীয় পর্দা একদম। জি
আমাদের দোকান আসলে দেখতে পারবে কত রকমের কালেকশন, ঠিক আছে?
এই যে এগুলো মাত্র 550 টাকার মধ্যে, এখানে 550 টাকা, এটা 550 টাকা।
এই দেখেন 550 টাকা প্রিমিয়াম করে চমৎকার কালেকশন।
দেখেন এখন দেখুন শুধু আপনি লুক পর্দাগুলো দেখেন শুধু, ঠিক আছে? যারা নিতে চান ইনশাল্লাহ আমার দোকান আসতে পছন্দ হবে, যদি অনলাইনে অর্ডার করতে চান তাও আপনার এই পর্দাটা যেভাবে এখন দেখতেছেন সেম টু সেম আপনার বাসায় সেম টু সেম মাল যাবে। দেখেন আপনারা মনে করুন আমি আজকে দেখাচ্ছি, মনে করুন আপনার বাসায় এখানে যা দেখতেছেন সেম টু সেম আপনার দোকান আসলে তা দেখবেন, বাসায় গেলে তা দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার যা দেখাইতেছি আপনার বাসায় সেম টু সেম যাবে। এগুলো মাত্র 550 টাকা। হিউজ পরিমাণ কালার ডিজাইন ভাই, এগুলো সারা জীবন যদি আমি দেখাই এগুলো শেষ করা যাবে না।
550 শেষ হবে না।
এই দেখেন মাত্র 550 টাকায়। এই পাশে আছে কিছু আপনার 550 টাকার মধ্যে হিউজ পরিমাণ।
আচ্ছা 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 আচ্ছা,
আবার যারা এক কালার নিতে চায়, এই যে যারা এক কালারগুলো নিতে পারবে, ঠিক আছে?
জি,
খুবই সুন্দর চমৎকার পর্দা এক কালার মধ্যে, এগুলো মাত্র 1000 টাকার মধ্যে, ঠিক আছে?
এই যে 1000 টাকার ভিতরে।
এই যে 1000 টাকার মধ্যে এই পাশে আরও কিছু কালেকশন আছে।
জি,
এই যে এটা আছে 1000 বেলভেটের মধ্যে, যারা বেলভেট নিতে চায় এটা নিতে পারবে। এটা পড়বে মাত্র অনলি 950 টাকা। হ্যাঁ, নেট সহ 950 টাকা, বেলভেট মাত্র 950 টাকা পড়বে।
950, নেট সহ একদম।
একবারে নেট সহ এটা বেলভেট কাপড়, অরিজিনাল চায়না বেলভেট, বুঝছেন? 950 টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর এই এক কালার দেখেন, এগুলো মাত্র হচ্ছে আপনি 700 টাকা, 700 টাকায় এক কালার পড়বে।
700,
এগুলো মোটা ভাই, ব্ল্যাক আউট, রোদ্র আলো একবার আসবে না, ঠিক আছে?
এগুলো ব্ল্যাক আউট।
হ্যাঁ, ব্ল্যাক আউটের মধ্যে একটু 90% একবারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আবার এই একটা আছে 1150 টাকা, এটা একবারে 100%, ঠিক আছে? এটা তো কোনো রোদ্র আলো আসবে না। এক কালার কালার আছে, কয়েকটা কালার আছে, একটা কালার, একটা কালার, তারপর এই একটা কালার, হিউজ পরিমাণ কালার আছে ভাই, এই কালারের শেষ নেই, ঠিক আছে?
জি,
22টা কালার আছে আমাদের কাছে, 22টা কালার ঝুলানো আছে, ঠিক আছে?
22টা কালার আছে।
22টা কালার আছে। হ্যাঁ, এই দেখেন এগুলো কিন্তু অনেক মোটা ভাই, রোদ্র আলো একবার আসবে না, ঠিক আছে?
জি,
মানুষে কিন্তু এগুলো ব্ল্যাক আউট করে বিক্রি করে আপনার 2000-2200 টাকা, আমাদের এখানে মাত্র 1150 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার দেখেন, এই সিগ্রিন কালারটা দেখেন ভাই কত সুন্দর, ঠিক আছে? তারপর এই একটা কালার দেখেন কত সুন্দর, এই পর্দাটা দেখেন। আর যদি এরপরে যদি আপনারা আরো ভালো এক কালার নিতে চায় ব্ল্যাক আউটের মধ্যে ফুল ব্ল্যাক আউট সানপটক, এই পর্দাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটির। জি, এটা একদম 100% ব্ল্যাক আউট,
এটা 100% ব্ল্যাক আউট, এই যে এক কালার 100%। এই একটা আছে, হ্যাঁ এই দেখেন 100%, এটা টুইন কাপড়, দুই পাশে ইউজ করা যায়, ঠিক আছে?
100% ব্ল্যাক আউট পর্দা দেখেন, এগুলো দুই পাশে ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই একটা কালার, এগুলোর মধ্যে আমার অনেক কালার ভাই, একটা কালার, ঠিক আছে?
কি সুন্দর,
হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, আমাদের এখানে আসলে হয়তো কাস্টমার দেখতে পারবেন ইনশাল্লাহ, ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
কেউ চাইলে ভিডিও কল দেখে নিতে পারবে চায়নার ভিতরে।
চায়নার মধ্যে, হ্যাঁ, এই যে বাজেট, যারা একটু কম বাজেটের মধ্যে চায়না ভালো কাপড় খুঁজেন তারা এই যেগুলো নিতে পারবেন, এগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারবেন মাত্র এগুলো 750 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালার, তারপরে একটা কালার, এই যে এগুলো কালার সব, ঠিক আছে? মাত্র অনলি 750 টাকা। হিউজ পরিমাণ আমাদের এদিকে আরও আছে, এই যে গোলাপি কালার মধ্যে, এটা হলো গোলাপি কালার মধ্যে খুবই সুন্দর পর্দাটা দেখেন কত সুন্দর।
750।
তারপর কফি কালার আছে, ঠিক আছে? এটা আছে অনলি 800 টাকার মধ্যে। তারপর এই একটা আছে দেখেন, এটা হলো পেস্ট কালার মধ্যে, খুবই সুন্দর, হ্যাঁ রাজকীয় পর্দা, এটা মাত্র অনলি 800 টাকা, ঠিক আছে?
আচ্ছা, পেস্ট কালার ভিতরে।
800 টাকার মধ্যে। এগুলোর মধ্যে ইউজ পরিমাণে একটা আছে মেরুন কালার মধ্যে ভাই, যারা একটু মেরুন নিতে চান এটা নিতে পারবেন মাত্র অনলি 750 টাকা।
আচ্ছা,
এটা দেখেন ভাই কত সুন্দর এই পর্দাটা দেখেন, আপনার প্রত্যেকটা সুতা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে, ঠিক আছে?
750 টাকা। রাইট, রাজকীয় পর্দা একদম।
এগুলো হ্যাঁ রাজকীয় পর্দা, হ্যাঁ মাত্র অনলি 750 টাকা, ঠিক আছে। এই একটা কালার, এটাও দেখেন একবার রাজকীয় পর্দা ভাই, মাত্র অনলি 750 টাকা, ঠিক আছে।
আচ্ছা
হিউজ পরিমাণ আরও আছে, যে মেরুন কালার আছে দেখেন, এই যে মেরুন কালারটা কত সুন্দর ভাই, ঠিক আছে। তারপর এটা আছে গোলাপ বেগুনি কালার মধ্যে, এটা 850 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই হিউজ পরিমাণে এই পাশেও আছে ভাই আমাদের এখানে, ঠিক আছে।
এই দেখেন,
এই দেখেন এই পর্দাটা দেখেন শুধু, ঠিক আছে। এইটা দেখেন কত সুন্দর, এগুলো মাত্র অনলি 750 টাকা। 4 কুচির এক পিস মাত্র 750 টাকা। যারা 4 কুচি 6 কুচি 8 কুচি নিতে চান নিতে পারবে। এটা আছে, তারপরে একটা মেরুন কালার আছে 750 টাকার মধ্যে। তো এই আরেকটা আছে 750 টাকা। তারপর এই একটা আছে 750 টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
মানে যার যেমন চাহিদা সে নিতে পারবে।
যা যেমন চাই যেমন নিতে পারবে ইনশাল্লাহ, মাত্র 750 টাকায়। এই একটা আছে দেখেন কফি কালার মধ্যে, মাত্র অনলি 750 টাকার মধ্যে। আরও আছে হিউজ পরিমাণ আমাদের এই যে এদিকে অনেক আছে ভাই, দেখে শেষ করা যাবে, ঠিক আছে।
জি, শেষ করা যাবে না, রাইট।
এগুলো চাইলে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ।
Black out.
হ্যাঁ ব্ল্যাক আউট, এগুলো মনে করেন আপনার রোদ্র আলো ঢুকবেন একবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাইকারি এই বিশাল বড় দোকান থেকে আমি সর্বনিম্ন কয় পিস নিতে পারবো পর্দা?
আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন আমাদের দোকান থেকে ইনশাল্লাহ, ঠিক আছে।
যার যেমন চাহিদা নিতে পারবে,
যা যত পিস, 1 পিস 2 পিস 5 পিস 10 পিস, যা যত পিস লাগবে নিতে পারবেন। সেই জেলা গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে লোক আছে, ঠিক আছে, সেট করা। আপনার বাসা বসে অর্ডার দেবেন ইনশাল্লাহ, আপনার বাসা প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তার মানে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে সারা বাংলাদেশে।
একবার হোম ডেলিভারি বাসা পৌঁছে যাবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ। একটু ভালো চায়না নিতে চাই এই যেগুলো নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আঁকা 1150 টাকা করে পড়বে, এগুলো পড়বে 1000 টাকা মাত্র অনলি। 16 গোল্ডেন সুতার কাজ করা থাকবে দেখেন।
গোল্ডের সাথে কাছে প্রিমিয়াম রাজকীয়।
হ্যাঁ এগুলো মাত্র 1000 টাকা। হ্যাঁ রাজকীয় পর্দা, এটা আছে 1150 টাকা, 4 কুচির এক পিস মাত্র অনলি 1150 টাকা। এটা আছে 1150 টাকার মধ্যে। খুবই সুন্দর এই পর্দাগুলো দেখেন ভাই, প্রত্যেকটা পর্দা আমাদের ফুলে ফুলে থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা, এগুলো গোল্ডেন সুতার কাজ করে থাকবে। তারপর এটা একটা 1650 টাকা দেখেন, ঠিক আছে, 1650 টাকা।
আচ্ছা দেখেন কি সুন্দর পর্দা।
হ্যাঁ এই একটা আছে, তারপরে এই আরেকটা আছে। এগুলো দেখেন একবার দেখার মতো, বুঝছেন ভাই। এগুলো প্রত্যেকটা সুতা বেঁধে দেখেন, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে। তারপর শার্টিং পর্দা আছে, যারা শার্টিং নিতে চায় এই পর্দাটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, শার্টিং পর্দা।
হ্যাঁ শার্টিংয়ের মধ্যে একটা আছে, তারপরে আর একটা আছে কালার, খুবই সুন্দর। এগুলো মাত্র পড়বে হলো 1650 টাকা। তারপর এই একটা আছে 1550 টাকার পড়বে, ঢাকার কিং বিস্কিট কালার মধ্যে 1550 টাকা। তারপর এই আর একটা আছে মাত্র অনলি 1550 টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে যারা একটু ব্ল্যাক আউটের মধ্যে নিতে চায়, আমাদের হিউজ পরিমাণ আছে ভাই, সব দেখায় সব আমাদের শেষ করা।
রাইট,
এই যে এগুলো হচ্ছে ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর আরাম করে, এটা দুইটা কালার হবে, একটা কালার, তারপর এই আর একটা কালার, ঠিক আছে। এগুলো পড়বে হচ্ছে অনলি 1750 টাকা।
জি,
হ্যাঁ 1750 টাকা।
1750 টাকা।
তারপরে যে দেখেন এগুলো, এই পর্দাটা দেখেন একবার রাজকীয় পর্দা, 1 কোটি টাকা 2 কোটি টাকা বাড়ি করছেন, এই পর্দা লাগাইতে পারবেন, ঠিক আছে।
জি, রাইট,
যত দামি বাড়িতে আপনার হয় এই পর্দা লাগাইতে পারবেন। এগুলো 4 কুচি পড়বে 2600 টাকা, ঠিক আছে।
2600 টাকা,
2600 টাকা। দুইটা কালার হবে, একটা কালার, তারপরে একটা কালার, আরেকটা কালার আছে ব্লু কালার।
Blue colour.
হ্যাঁ ব্লু কালারটা আমরা দেখাই দিচ্ছি। ওরে বাপরে বাপ, এই যে আমার লাগানো যাচ্ছে না ভাই, হিউজ পরিমাণ।
দেখেন এত পরিমাণে যে কালেকশন, লাড়ানো যাচ্ছে না আর কি। রাইট,
আমাদের এখানে আপনি আসলে যেহেতু দেখতে পারবেন এই পর্দাগুলো, ঠিক আছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, তা এই দেখেন এই একটা কালার আছে আমাদের এখানে শার্টিংয়ের মধ্যে, এটা খুবই চমৎকার। এগুলো মাত্র অনলি 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ 1600 টাকা। এই একটা আছে, তারপর এই একটা আছে 2000 টাকার মধ্যে, টুইন কাপড় ভাই, দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে?
ওয়াও, টুইন কাপড়।
হ্যাঁ দুই পাশ ব্যবহার করা যাবে। এগুলো অনেক মোটা ভাই, 5 থেকে 6 কেজি ওয়েট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই মোটা কাপড় আমাদের এখানে ছাড়া আর আপনি কোথাও পাবেন না ভাই। এই যেগুলো আছে দেখেন, সব দেখানো সম্ভব নেই, যেগুলো দেখাচ্ছি আমরা কিছু কিছু।
আচ্ছা আচ্ছা
এই একটা আছে মাত্র অনলি 1650, এই 1850 টাকা। তারপর এই একটা আছে 1950 টাকা, দুই পাশ ব্যবহার করা যায় এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো ডাবল পাড়া।
ডাবল পাট, হ্যাঁ। এই যে এগুলো সব দেখানো সম্ভব না ভাই, কিছু কিছু দেখা যাচ্ছে, আমরা শেষ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি
এই যে এগুলো আছে, তারপরে একটি আছে আমাদের পিছনের লেয়ারও আছে, আমরা এগুলো দেখাচ্ছি না।
জি,
এদিকেও আছে আমাদের কিছু আনকমন পর্দা আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো তো ভাই অনেক ভারী না?
এই যে এগুলো আছে, খুবই চমৎকার পর্দা। হ্যাঁ এগুলো অনেক ভারী ভাই, এগুলো ভারী মানে 5 থেকে 6 কেজি ওয়েট, ঠিক আছে, এক একটা পর্দা।
একটা পর্দায়?
হ্যাঁ আপনি কম্বল থেকে ভারী ভাই এগুলো, এগুলো কম্বলের থেকে ভারী। এগুলো মাত্র অনলি আপনি 2150 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কালার আছে দেখেন, 2150 টাকা মাত্র, ঠিক আছে? একটা, তারপরে এই একটা, এগুলো মাত্র অনলি 2150 টাকার মধ্যে, ঠিক আছে ভাই? তা 2150 টাকা।
2150 টাকার ভিতরে।
এই দেখেন এদিকে আরও আমাদের হিউজ পরিমাণ ভাই, এগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
জি,
এই আমাদের এই প্রোডাক্টগুলো দেখলে ভাই এক একটা ওয়েট কিন্তু 6 থেকে 7 কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের এগুলো টুইন কাপড়, দুই পাশ ব্যবহার করা যায়। এই যে হ্যাঁ, এই যে তিনটা কালার আছে এটার মধ্যে, নতুন আসছে একবার 2024 সালে আপডেট, ঠিক আছে?
দুই পাশে ব্যবহার করা যাবে। জি, আপডেট ডিজাইন
হ্যাঁ এই যে এই একটা আছে দেখেন, এগুলো মাত্র অনলি 2000 টাকা, ঠিক আছে ভাই?
দেখেন,
4 কুচির এক পিস, প্রচুর কালেকশন ভাই, কালেকশনের শেষ নেই, ঠিক আছে?
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ জি,
এই যে এগুলো আছে মাত্র 2000 টাকার মধ্যে, এটা মাত্র 2000 টাকা। তারপর এই একটা আছে মাত্র অনলি 2550 টাকা।
দেখেন এগুলো কিন্তু একদম ই করা
কম্বল ভাই, এগুলো আপনার রাতের দিনের বেলা আপনি কম্বল হিসেবে ব্যবহার করা যায়।
ব্যবহার করা যায়, এত পুরো এত ভারী।
হ্যাঁ অনেক ভারী ভাই, আমার হাত ব্যথা হয়েছে এগুলো টানতে টানতে।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুবই চমৎকার এই পর্দাগুলো, অনলি মাত্র 2550 টাকা, তিনটা কালার হবে।
যারা একদম high quality premium exclusive collection চায় তার জন্য, ঠিক আছে?
premium quality নিতে চাই এগুলো নিতে পারেন, এক্সক্লুসিভ কালেকশন নিতে চাই, এটা হিউজ পরিমাণ আছে ভাই, সবগুলো দেখানো সম্ভব না।
রাইট,
এই যে আমাদের এখানে আরও হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, কালারের শেষ নেই, এক্সক্লুসিভ সব ভাই।
দেখছেন কালারের শেষ নেই,
আমাদের এখানে যা আছে দেখতেছেন এক্সক্লুসিভ পর্দা দেখতেছে, একবার রাজকীয় পর্দা। লেমন কালারটা দেখেন কত সুন্দর পর্দা, চমৎকার ভাই।
চমৎকার। দেখছেন
এগুলো দেখে আপনার মাথা ঠান্ডা ভাই।
এগুলো অ্যাম্বসের ভিতরে। হ্যাঁ,
অ্যাম্বুশ, হ্যাঁ এগুলো মাত্র অনলি 2000 টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার দেখছেন?
এই যে গোল্ডেন কালারটা দেখেন, সোনালি কালার একবারে গোল্ডেন কালার। এরপরে যদি আরও কিছু কম রেটে নিতে চায় কেউ, আমাদের এই পর্দাগুলো নিতে পারবে মাত্র 1600 টাকা করে, ঠিক আছে?
জি, 1600 টাকা করে।
একটা আছে, তারপরে একটা আছে, একটা আছে 1600 টাকার মধ্যে, ঠিক আছে? হিউজ পরিমাণ আছে এগুলো আমাদের 1600 টাকার মধ্যে, হ্যাঁ ঠিক আছে।
দেখেন পর্দার সমুদ্র কিন্তু চলে আসছে আপনাদের জন্য, আছে
হ্যাঁ পর্দার সমুদ্র ভাই, আমরা দেখায় সব শেষ করতে পারবো না, ঠিক আছে?
শেষ করতে পারবো না।
পরিমাণ নেট কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ড্রয়িং লাইন মাঝখানে যারা ব্যবহার করতে চায় এই পর্দাগুলো ব্যবহার করতে পারবে।
এগুলো নেটের ভিতরে।
হ্যাঁ নেটের পর্দা এগুলো 1650 টাকা, 4 কুচির এক পিস, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
4 কুচির এক পিস 1650। দেখেন একটা আছে কত সুন্দর শিয়াজ কাপড় বলে এটাকে ভাই, অনেক সুন্দর রাজকীয় পর্দা এটা, শিয়াজ কাপড়ের মধ্যে একটা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা আছে 1650। তারপর হ্যাঁ এগুলো শিয়াজ নেটের মধ্যে, এটা হচ্ছে 1150 টাকার মধ্যে, দুইটা কালার হবে, একটা কালার একটা কালার।
এগুলো নেটের ভিতরে একদম। আচ্ছা
আর এটা এগুলো আছে আপনার 850 টাকার মধ্যে।
আচ্ছা,
এই যে নেট পর্দায় একটা আছে কালার, তারপর একটা, হ্যাঁ 850 টাকার মধ্যে।
নেট পর্দা।
তারপর এই একটা কালার আছে আপনি 950 টাকা, 4 কুচির এক পিস। তারপর এই একটা আছে, এগুলো আছে অনলি 950 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 900, এগুলো হচ্ছে নেট পর্দা একদম।
হ্যাঁ 950 টাকার মধ্যে নেট পর্দা, জি 1000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এই একটা আছে 1000 টাকা, এটা আছে 1150 টাকা, এই একটা আছে 1000 টাকার মধ্যে, এইটা আছে 850 টাকার মধ্যে।
1000 টাকার ভিতরে। আচ্ছা,
এই যে এগুলো দেখেন 850 টাকা। তারপর এই একটা আছে 1600 টাকা, এই 1200 টাকা। তারপর একটি, এগুলো হিউজ পরিমাণ আছে ভাই, সবগুলো দেখার আমাদের সম্ভব না, ঠিক আছে।
মানে আপনার সাথে যোগাযোগ করলে।
আমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবিগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।